ডিম ডিম পেয়েছে, ডিম। ডিম পেয়েছে, ডিম।
বেরোতে দাও, বেরোতে দাও ওদের। আয় আয় আয়, সরো সরো, তুমি সরো, আয়।
ডিম।
তো দেখো এই যে একটা দুটো একটা দুটো করতে করতে মোটামুটি চারটে ডিম হাঁস দিয়েই দিল, মোটামুটি এক হালার মতো ডিম হয়ে গেছে। তো এই ডিমগুলো মোটামুটি একবারে জড়ো করে মোটামুটি দু হালা তিন হালা, মানে হাঁস যতগুলো ডিম পারে জড়ো করে তারপরে তোমাদের দাদাভাইকে দিব হাটে বিক্রি করতে। তো তারপরে সেই ডিমগুলো বিক্রি করে দেশি মুরগির ডিম নিয়ে আসবে, যেটা আমার ছেলেদের খাওয়াবো। আর এখানে না দেশি মুরগি খুঁজছি আমি কারো বাড়িতে, তো এদিকে আশেপাশে কারো বাড়িতে নেই। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম হাট থেকে দেশি মুরগি নিয়ে এসো, তো তো ও বলে কি হাটেরগুলো ভালো হয় না, যেই জিনিসগুলো ভালো হয় না সেগুলো তো বিক্রি করে, তো ভালো হবে না মুরগিগুলো বোধহয়। তো আমি বলছিলাম যদি নিয়ে আসে তাহলে আর কি দেশি মুরগির ডিম আর কি খেতে পারবে। এদিকে দেখো দুই ভাই বোন বসে কি সুন্দর আর কি ঝুড়ি ভাজা খাচ্ছে। আর এদিকে এই যে দাদার গাড়িতে করে এই খড়িগুলো পাঠানো হচ্ছে বড়দিদের বাড়িতে। আমাদের বাড়িতে তো সেরকম খড়িতে রান্না করা হয় না, ওই টুকটাক রান্না করা হয় মোটামুটি। এখন শীতের দিন এসেইছে, তো সেই জন্যই আর কি এই খড়িগুলো বেশিরভাগ বেশিরভাগ কি সবগুলো খড়ি আর কি দেওয়া হচ্ছে দিদির বাড়িতে। ওই টুকটাক গরম জল করা টরা এগুলোই, আর ধান সেদ্ধ করার সময় তো ওই খড়ি লাগে, তাছাড়া সারা বছর আমরা ওই গ্যাসের মধ্যেই রান্না করি। তো এদিকে দেখো আমি এই যে লাউ শাক নিয়ে আসলাম, এই লাউ শাক রান্না করব আজকে। আজকে বেশি কিছু রান্না করব না, তার কারণ আমার অনেকগুলো কাপড় চোপড় ধোয়া ধোয়া কাচা আছে, সেই জন্য আজকে আমি শর্টকাটে রান্না করে আমি কাপড় চোপড় ধুবো। তো এটাই আর কি লাউ শাক করব, আর তার সাথে দেখি কি একটা করবো আর কি ভাবছি।
ও সোনাটা, আমি কিচ্ছু বুঝি না।
আজ তোমাদের সাথে একটা মন খুলে কথা বলি। তোমরা অনেকেই বলো আমাকে কমেন্টের মাধ্যমে যে মিতু একটা ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, তোমার শরীরটা দিনকে দিন খুব খারাপ হয়ে যাচ্ছে। আমিও সত্যি বলছি, আমার ভিতরে ভিতরে যে আমার কি হচ্ছে শুধু আমিই জানি। হ্যাঁ, শরীরের মানে জোর দেখিয়ে, মনের জোর দেখিয়ে আমি কাজ তো করি ঠিকই, কিন্তু আমি বুঝতে পারছি ভেতর থেকে আমি কতটা ভেঙে গেছি। প্রচণ্ড দুর্বল লাগে বন্ধুরা, আমি তোমাদের বলে বা ভাষায় প্রকাশ করতে পারবো না, শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে। তারপর না মানে মানে শরীরটার কীরকম জানি ঝিমঝিম করে। আর এক এক সময় এই যে সিজার রুমের থেকে বেরিয়ে আসার পরে যে একটা শরীর যে একটা কাঁপনি দেয় না, একটা ঠান্ডা লাগার মতো, তিনটা চারটা ব্ল্যাঙ্কেট দিয়েও ঠান্ডা কাটে না, সেই ঠিক সেই রকমই হঠাৎ করে শরীরটা এইভাবে আমার কেঁপে উঠে, মনে হয় প্রচণ্ড আমার ঠান্ডা লাগছে এরকমটা। তো যাই হোক, আমি যে ভাবো ভাবি যে ডাক্তার দেখাবো, ওই সারা মাসের টাকা যে কোন দিকে শেষ হয়ে যায়, এটা আনতে ওটা আনতে সেটা আনতেই আমার পুরো মাসের টাকা শেষ হয়ে যায়। তারপরে যে স্পন্সর যে করি, স্পন্সরশিপের ভিডিওগুলো করি, সেগুলোর টাকাও মানে মানুষের বলে না যত হয় তত লাগে। আগে আমার ছয় হাজার টাকাতে আমি সংসার পুরো চালাতাম, যখন তানিশ ছয় হাজার টাকার কাজ করতো আর কি ফালাকাটাতে। আর এখন দেখো মোটামুটি মাস গেলে আমার ইউটিউব থেকে
দেখো।
কি আনছো?
ইনকাম মোটামুটি আসে কত বলো তো?
শাক নিয়ে আসছো?
হ্যাঁ,
কি কি শাক আনছো পাখি?
ওই বেগুন তো।
বেগুন শাক?
হ্যাঁ,
বেগুন শাক কোনোদিনও হয়? এগুলো মূলা।
মূলা আনছি মা,
মূলা আনছো? সবগুলো মূলা ঢুকাও তো বাবা।
সবগুলো মূলা
হুম, ঢুকাও। একটু কাজ করে দাও আমাকে। হ্যাঁ হ্যাঁ, এই অকাম না করে একটু কাম করো, কাম করো।
কড়াই দেবো, কাম করবো।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, শাক টাক যা আছে সব ঢুকিয়ে দিচ্ছে। ও সোনা পাখিটা আমার, ঢুকাও। এই হচ্ছে আমার বিছানার অবস্থা। এগুলো গোছাবো, আমাকে একটু টাইম দিতে হবে। আগে ভাতটা রান্না করি। ছোটো বাবু ঘুম থেকে উঠে পড়েছে। এদিকে এই যে করলা ভাজাটা করলাম, শুধুমাত্র করলা ভাজা করেছি, একটু কম তেল দিয়ে একদম হালকা হলুদ দিয়ে ভাজা করেছি। আজকে কিচ্ছু রান্না করবো না, করলা ভাজা করবো, ডাল করবো, আর এই যে লাউ শাক আছে এগুলো ঝোল করবো।
তোমার জন্য দিব।
সেটা ভিউজের ওপর নির্ভর করে, কিন্তু প্রতি মাসেই ওই পঁচিশের ওপরে কিন্তু আমার মানে ইনকাম হয়। পঁচিশ পঁচিশের নিচে আসেনি মোটামুটি এখন অবধি, তো পঁচিশ পঁচিশের উপরে।
এত তোরা কেউ আমাকে শান্তি দিবি না।
তো তবুও টাকা শেষ হয়ে যায়। তারপরে স্পন্সরশিপের টাকা তো এক্সট্রা আছেই, তারপরেও আমি নিজেকে না মানে কেয়ার করতে পারি।
রেখে দে বাবা, সাবান রেখে দে, তোর সর্দি লাগবে, কাশি হবে, তুই ওষুধও খাইতে চাইস না। রাখ বাবা, বাবা রাখ, সাবানটা রাখ বাবা।
তো আগে ছিল সদস্য সংখ্যা অবশ্যই কম, এখন আস্তে আস্তে সদস্য সংখ্যা বেড়েছে। ওদের নিজেদের দুই ছেলেদের নিজেদের মানে আর কি খরচ আছেই, তো এগুলো আর বাবা মা হয়ে কি বলবো, তো এই জন্যই আর কি। তারপরে কিছু টাকা জমা জমাচ্ছি, তোমরা জানোই আমার ঘরের জন্য আমার টাকা লাগবে, তো সেই জন্যই ভাবছি যে আগে ঘরটা করি, তারপরে ডাক্তার দেখাবো। কিন্তু দিনকে দিন না আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে না শরীর আর দেয় না, মনে হয় যে আমি এই পৃথিবী ছেড়েই চলে যাই। আমি কাকে বলবো এই কথাগুলো, কার সাথে শেয়ার করবো? তোমাদের দাদাভাইয়ের সাথে যদি আমি বলি তখন বলবে যে তোমাকে ডাক্তার দেখাবো না, এটা করবো ওটা করবো, এটা এরকম করতে বলতে বলতে ও মানে অন্য কথা লাইনে চলে যায়। তো ওর সাথেও আমি শেয়ার করতে পারি না। আর বুঝতেই পারো ছেলে মানুষকে সবসময় যদি কিছু বলি না তখন ওদের মাথায় অন্যরকম চাপ থাকে।
তো ঝোল ঝোল করবো, এটা তো আর আমি দেখো কি ধোঁয়া।
এটা ঝোল করবো, এটা লাউ শাকের ঝোল শীতের দিনে গরম গরম ভাতের সাথে যে এত টেস্ট লাগে না, আর কালো জিরা ফোড়ন দিয়ে যারা খেয়েছো তারাই একমাত্র জানো। আলু বেগুন দিয়ে করলে আরও টেস্ট লাগে, কিন্তু আজকে এইরকমই করলাম। এটা আমার বড় ছেলেও ভালোবাসে, বিশ্বাস করবে না। আমি ভেবেছিলাম যে বড় ছেলে বোধহয় ছাক ঠাক এগুলো পছন্দ করবে না, কিন্তু আমার বড় ছেলেও এটা খুব ভালোবাসে খেতে। একটু আর একটু জল দিয়ে দেবো, কারণ এটাকে আমি একদম ঝোল ঝোল করবো। তো এটা জাল হোক, পরে নামিয়ে নেবো। ব্যাস আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে শর্টকাট রান্না, কারণ আজকে আমি অনেক কাপড় ধোবো। ছোটো ছেলে গেছে সেন্টারে বাবার সাথে, সেন্টারে নিয়ে গেছে বাবা। তো আমি এদিকে চলো ঘরটা গুছিয়ে নিই।
তো ওর সাথেও শেয়ার করি না, আর এক্সট্রা তো আর কেউ নেই। আর আমার দুঃখ কষ্ট বোঝার মতো সেরকম কেউ নেই যে আমাকে মানে বলবে যে ডাক্তার দেখাবো, কেউ নেই। আমাকে নিজেকেই ভালো থাকতে হবে। যখন তুমি দুটো পয়সা তুমি ইনকাম করতে পারবে না বা সংসারে দিবে না, যখন যখন তুমি এটা এনে দিতে পারবে না বা কারো প্রয়োজন তুমি মেটাতে পারবে না, তখন অনেক লোক অনেক কিছু বলবে, কিন্তু তোমার শরীরের দিকে বা তোমার দিকে কেউ ধ্যান দিবে না, তাকাবেও না, কেউ বলবেও না কিছু।
পুরো পরিষ্কার করে নিলাম, এটা পেতে দিলাম, কারণ এখনের দিনে এখন এটা লাগবেই।
আমি খেলেও কেউ বলে না কোনোদিনও খেয়েছো, কেউ না খেলেও কোনোদিনও বলে না যে খেয়ে নাও।
আর ওদিকে ওদের জামা কাপড় বের করে রাখলাম, ওদের স্নান করে এগুলো পরাবো। এখানে আমার নাইটি আর সমস্ত কিছু গুছিয়ে নিলাম। চলো মোবাইলটা এখন চার্জ দিই, একটা চার্জ নাই মোবাইলে, তারপরে তোমাদের বাকিটা শেয়ার করবো। এখন আমি কাপড় চোপড় ধোবো, সব কাপড়ে যে বের করছি আরও অনেক আছে কাপড়, তারপরে বাসন আছে। আর এদিকে যে দুই ভাইয়ের জন্য জল বসিয়েছি এক হাঁড়ি স্নানের জন্য, আজকে স্নান করিয়ে দেবো ভালো করে ওদের। সাড়ে এগারোটা বাজে বন্ধুরা, রান্নাবান্না তো আগে আগেই কমপ্লিট, সব জামা কাপড় যা ছিল সব ধুয়ে দেওয়া। আজকে প্রচুর জামা কাপড় ধুয়েছি, বেডশিটের মতো দুটা ব্ল্যাঙ্কেটের কাভার, বেডশিট একটা, প্লাস আরও বাচ্চার প্রচুর জামা কাপড় জ্যাকেট ট্যাকেট ছিল, ওগুলো ধুয়ে দিলাম। ধুয়ে ধুয়ে বড় ছেলেকে স্নান করে দিলাম, আমি স্নান করলাম, পুজো দিলাম। আর ঘর দোর তো সমস্ত কিছু, ছোটো ছেলে গেছে সেন্টার আনতে, ছোটো ছেলে আসলে পরে গরম জল করা আছে, ওকে স্নান করিয়ে দেবো। আমার আর ভাল লাগছে না, মানে আমি নিঃশ্বাস নিতে পারছি না, কখন যে জল খেয়েছি সেটাই আমি বলতে পারবো না। তো এই আর কি, দুধ নেওয়ার জন্য একটু আগে ওই বাড়ির থেকে ডাকলো, তো আমি এখন আর দুধ আনতে যাবো না, দুধ আনতে পরে যাবো একবারে, বাচ্চাগুলোকে ঘুম টুম পাড়িয়ে তারপরে, এখন আর দুধ আনতে যাবো না। তো যাই হোক, আর ছেলেদের খাওয়াতে হবে, আসুক আগে একবারে বসিয়ে দুজনকে খাইয়ে দেয় একবারে ঘুম পাড়িয়ে তারপরে আমার শান্তি। চলো একটুখানি আমি জল খাই, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে। কত কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, প্রায় বিগত দু মাস তিন মাস হলো আমার এই জিনিসটা কেন জানি না মনে আসছে, মনে এই জায়গাটা আমাকে খুব টানছে, মনে হচ্ছে জীবন রেখে কি হবে। ওরা আছো এখন আমাকে এই যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকেই আমাকে কমেন্ট করে বলবে যে না আমি তো যাই করো তাই করো, এরকম ডিসিশন কোনোদিনও নেবে না। বিশেষ করে আমার একটুকু আর বেঁচে থাকার থাকতে ইচ্ছা করে না, একটুকু আমার মনে হয় যে মরে গেলে বোধহয় শান্তি পেতাম। সমস্ত ঝুট ঝামেলা। বাবা ঘরে থাক বাবা, সমস্ত এখানে আসো বাবা, আর তুমি চান করছো না, নোংরা হয় না। হ্যাঁ সোনা পাখি, আসো আসো, লক্ষ্মী ঠাকুর আসো আমার। তো এক ফোঁটাও আমার ইচ্ছে করে না, মনে হয় আমি মরে গেলে সমস্ত শান্তি পেতাম। মানে জীবন থেকে যে জীবনে হাঁপিয়ে যায় না মানুষ, জীবন মানে আমি হাঁপিয়ে গেছি, আমি আমি আর পারছি না, শরীরে প্রচণ্ড ব্যথা। আমি তোমরা বিশ্বাস করবে না, আমি টাকা ইনকাম করি ঠিকই ইউটিউবে সবসময়, যেটা রিয়াল আজকে সেটাই বলছি। আমি ইউটিউবে বিশ হাজার পঁচিশ হাজার এরকম টাকা ইনকাম করি ঠিকই, কিন্তু নিজের জন্য নিজের জন্য আমি এক টাকা খরচা করতে পারি না বা করিও না। সংসারের সমস্ত টাকাই সংসারের এটা সেটা এটা সেটাতে চলেই যায়। নিজের নিজেকে তোমরা অনেকে বলো না, আমাকে কমেন্ট করে যে মিতু একটা ভালো ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, তোমার ডাক্তার দেখানো খুব প্রয়োজন।
তো যাই হোক, সমস্ত কর্তব্য যখন যদি করো তাহলে তুমি ভালো, আর যদি তুমি কোনো কর্তব্য করো না তো তখনই ভালো না। তো আমার না সত্যি কথা বলতে ভালো হওয়ারও দরকার নেই, কারণ ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ভালো না বাসলে কোনোদিনও ভালোবাসা পাওয়া যায় না। তো যাই হোক, এদিকে দেখো ছেলেরা ঘুমালো, খাওয়া দাওয়া করালাম, ঘুম পাড়ালাম। এখন আমি এই বাকি যে জামা কাপড়গুলো আছে স্নানের আগে ওদের পরিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন ধুয়ে দিব, ধুয়ে বাড়ির পিছনে নিয়ে যাব। তো যাই হোক, এইভাবেই কতদিন বেঁচে আছি দেখি, যখন শরীর পারবে না তখন আপনি থেকেই শেষ হয়ে যাব। আর একটা কথাও বলি তোমাদের বন্ধুরা, খুব ইচ্ছে করে নিজের জীবনটা শেষ করে দিতে, কিন্তু দুইটা বাচ্চার জন্য আমি পারি না। আমি যদি আজকে হয়তো বা একা থাকতাম বা আমার যদি কোনো পিছু টান না থাকতো তাহলে অনেক আগেই হয়তো বা নিজেকে শেষ করে দিতাম, কারণ আমারও বেঁচে থাকার ইচ্ছে নেই। কিন্তু যেহেতু আমার পিছু টান আছে, আমার দুইটা বাচ্চা আছে, জানি অনেকেই বলবে যে হাস্য করেও বলবে হয়তো বা যে আমরা তো আছি, বাচ্চাগুলোকে মরে গেলে দেখবো এখন, কিন্তু না, এরকম কথাও আমাকে শুনতে হয়েছে যে মরে গেলে আমরা দেখব, কিন্তু না বন্ধুরা, মার জায়গায় পৃথিবীতে কেউ নিতে পারে না। আজকে আমি যদি চলে যাই, আমার বাচ্চাকে আমি যেভাবে ভালোবাসবো, আমি যেভাবে খাওয়াবো, আমি যেভাবে দেখবো বা যা করব, পৃথিবীর কেউ দেখবে না, কেউ করবে না।
কত দূর যাবো, শুধু কাপড় আর কাপড়। এগুলো যে কত ভারী, এগুলো ধুয়ে দিছি, ভারী ভারী ব্ল্যাঙ্কেটের সেগুলো, মানে ভারী তো না, এমনি তো সময় পাতলা, কিন্তু যখন জল পড়ে না তখন প্রচণ্ড ভারী হয়। এই দেখো সব ধুয়ে দিছি যে।
আহ এগুলো এখন আবার বাড়ি নিয়ে যাও, এগুলো সব কিন্তু আমার। ওই যে দূরে এই সব আমার। গামছাটা শুকিয়ে গেছে, এখান থেকে যেই কাপড়গুলো এখন শুকিয়ে গেছে সেগুলো আমার নিতে হবে সব। যেমন এই যে ছেলেদের মোজা ধুয়ে দিতে হয় প্রতিদিন, না হলে শুকায় না। চলো এখান থেকে এই লেপ কম্বলগুলো নিয়ে যাই, ওরা ঘুমাইছে, সব ধুয়ে দিছি ওদের। আরও এক সেট করে আছে, ওগুলো পরাবো, আর এগুলো ধুয়ে দিছি। চলো এখন বাড়ি যাব, বাড়ি যেয়ে উঠানটা ঝাড় দিব, ঝাড় দিয়ে তারপরে তোমার দাদা ভাই স্নান হয়ে যাবে, খাওয়া দাওয়া করবো। বাবা এই মাত্র সেন্টারে খিচুড়ি খেলো, তারপরে ভাত ছিল, ভাত খেলো, আমরা ভাত খাবো। খেয়ে দিয়ে ততক্ষণে উঠে পড়বে ওরা, বেশিক্ষণ ঘুমায় না।
দাঁড়া, আর কি বলছো বাবা আমাকে? ছেলে বায়না করছে,
সে না বন্ধ হয়ে গেছে।
ও তো ট্রাক্টর গাড়ি আসলে পাগল হয়ে যায় দেখার জন্য।
আমার বাবা নাই সোনা,
তো ওর মাকে বলছে যে, তা ওর মা বলছে যে কে কে যাবি? তো বলছে বাবার সাথে যাব। তো বলছে এটা আমার বাবা। তা তখন আবার মিতুকে বলে কি তোমার বাবা নাই, ওটা আমার, ওটা আমার বাবা।
ঠিক আমার বাবা নাই সোনা। তাহলে এইটা কি, এইটা এইটা কি, এইটা এইটা এটাই তো আমার বাবা।
এটা আমার
এই যে একটা বাবা আমার, এই যে একটা বাবা আমার। আমার তো দুইটা বাবা, মানুষ মানুষ একটা বাবা পায়, আমি তো দুইটা বাবা পাইছি রে।
চলো আমরা এখন গাড়ি দেখতে যাব। ছেলে বায়না করছে, বাবা চলো না, নিয়ে চলো না, গাড়ি দেখতে যাবো, বুম গাড়ি, হালবোয়া গাড়ি। হ্যাঁ, গাড়ির আওয়াজ পেলেই ও মানে পাগল হয়ে যায়।
আজকে আমরা বোনকে দেখতে যাবো।
চলো।
গাড়ি দেখতে আসছে, গাড়ি বুম গাড়ি দেখতে আসছে। বুম গাড়ি দেখতে না নিয়ে আসলে প্রচন্ড বাড়িতে দুষ্টুমি করছে, বিরক্তিকর পরিবেশ তৈরি করছে। হুম, বাড়িতে গিয়ে আমাকে বলছে বাবা আমাকে বুম গাড়ি দেখাও। শালা রে।
না নিয়ে যাবে না।
তাই? এটা কি হয় তোমার? ওলে বাবা, ওর ভাইকে ও গুদু ভাই করে ডাকে, গুদু ভাই। এটা গুদু ভাই। হ্যাঁ হাসু। আহ তো এটা বার করছি আজকে, দেখো কি সুন্দর এইখানে আমরা বসে আছি, তাই না বাবা? বাবা তুমি কি খাইছো?
আমার বুকে হতো।
ওলে বাবা আমার বুকে উঠো। ইস এত সুন্দর দাদা, কি বলে দাদা তোমাকে বুকে উঠতে বলে সোনা? কি মা? মাছ কাটলে মুড়ো দেব, ধান কুটলে কুড়ো দেব। হরে রাম হরে রাম হরে রাম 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 হরে। বাবা বাজাও, তালি দাও তালি দাও তালি দাও। হ্যাঁ বাবা তাই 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 তাই, এটা নেই না, তাই তাই দাও তাই তাই দাও। আরে এই যে সোনা বাবা, তাই তাই এতক্ষণ তাই তাই দিতেছিল, যেই ক্যামেরা অন করলাম সেই বাদ দিল। হ্যাঁ বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ছোটন, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই সেটটা যেটা কিনেছিলাম অনলাইন থেকে এর আগের বছর, তো সেটা পরে নিলাম দেখো। আর ছেলে আমাকে বলছে মা তুমি আমাকে নিয়ে যাবা, আমাকে নিয়ে যাবা, চলো একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো আমি এইখানে বসে বসে একটুখানি ক্রিম লাগাচ্ছিলাম এটা পরে, তবু ভাবছি কি আমি কোথাও যাবো। কই যাবো বাবা? করতে যাবো। আর এই যে সেটটা ভালো বোঝা যায় না, যখন প্রথম কিনেছিলাম বাপরে বাপ কীরকম মানে মোটা লাগছিল, আর এখন পরেছি দেখো কীরকম লাগছে। তো যাই হোক একদম পুরো পরিবর্তন, চোখের মধ্যে একটুখানি ইসে ঢুকে গেছে। এই যে এই হচ্ছে পরিবর্তন।
চোখ দিয়ে সমানে জল পড়ছে। প্রায় মোবাইল ব্যবহার করে, মোবাইলেই তো আমাদের কাজ। দেখো আমার এই চোখ দিয়ে পুরো জল পড়তেছে। এই চোখটা না, শুধু এই চোখটা আমার প্রচণ্ড মাঝে মাঝে লাফায়।